বন্ধুরা, চলে এসলাম কুষ্টিয়া। কুষ্টিয়া এক ছাদের উপর থেকে আমি একটা ভিডিও করছি, চালের চাতাল, যেখানে চাল আসলে আর কি শুকানো হয়। লোকজন অনেক কষ্ট করে আসলে এই চালগুলো শুকায় মনে করেন আমাদের জন্য বাজারজাত করে। এই যে দেখেন একটা বড় একটা গোডাউন, এই গোডাউনে মনে করেন যে চাল শুকিয়ে রাখা হয়। আবার দেখেন পাশে একটা ছোট্ট একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে মানুষের আর কি যাতায়াত, গাড়ি এইসব আর কি চলাফেরা করে। তবে সবচেয়ে বড় সমস্যা কি, চালটা রোদ দিচ্ছে এটা ঠিক আছে, কিন্তু যখনই একটু আকাশের মানে আবহাওয়া খারাপ হবে, দৌড়ে এসে মনে করেন চালটা আবার উঠাইতে হয়। বিশেষ করে আকাশের আবহাওয়া তো মনে করেন যখন তখন যা খুশি হতেই পারে, আর এই সময় তো প্রচুর বৃষ্টি হয়, সেটা আপনারা ভালো করেই জানেন। আর দেখেন ওই যে একটা কবুতর, কবুতরই তো, হ্যাঁ কবুতর আর কি চাল চুরি করে খাচ্ছে। আসলে চুরি করা বলতেছে মজা করে, ও তো প্রাণী খাবেই। পাশে ওই যে দেখেন গাড়ি যাচ্ছে, মানুষজন চলাচল করতেছে। মানে সব মিলিয়ে ভিউটা খুব সুন্দর আর কি। দেখেন তার পাশে আবার সুন্দর একটা দিঘির মতো, ভালোই লাগতেছে। আবার এই পাশে দেখেন একটা বড় গাছ, গাছটা কি আমি ঠিক চিনতে পারলাম না কি গাছ। যাই হোক, পাশে একটা দেখেন কুষ্টিয়া মহাশ্মশান শ্রীমৎ বাবা বাচ্চাগিরি সিদ্ধাশ্রম। এখানে টানা 7 দিন ব্যাপী আর কি একটা নাম কীর্তন অনুষ্ঠান হয়েছে। হাই রে বাবা, কে থামাথামির আর নাম নেই, শুধু চলতেই ছিল চলতেই ছিল। যাক বেশ, এখানকার মানে সনাতন ধর্মাবলম্বী লোকজন খুব আনন্দ করছে, ভালোই লাগছে। কিন্তু আমাদের ভীষণ মানে কি বলবো সাউন্ড পলিউশন হয়েছে, মাথা ব্যথা করছে। তবে ভালোই হয়েছে, যার যার ধর্ম শেষে তো পালন করবেই। আর একটা বিষয় হচ্ছে দেখেন, আমি তো একটা ছাদ থেকে ভিডিও করতেছি, এই পাশে একটা বড়ই গাছ আছে, মানে ভীষণ সুন্দর। এই গাছটাতে নাকি অনেক বড়ই ধরে আর কি। আর আমি একটা ছাদে যেহেতু আছি, গতকাল আর কি বৃষ্টির মধ্যে জামা কাপড় রোদ দিয়েছিলাম, শুকায়নি বলে আর রাতে উঠানো হয়নি, মনে নেই। আছি আর কি মোটামুটি। এই ভিডিওটা আসলে আমার একটা ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য আর কি করতেছি, জাস্ট মানে ভেরিফিকেশনের জন্য। দেখেন পাশে একটা বড় বিল্ডিং, বিল্ডিংটা ঠিক কয়তলা বুঝতে পারতেছি না, তাও কম হলে পাঁচতলা হবে বিল্ডিংটা। কালার কম্বিনেশন মানে ভালোই লাগতেছে বেশ। আবার এই বাড়িওয়ালা আন্টির দেখতেছি একটু ভালোই মোটামুটি শখ আছে, সে আবার দেখুন বন্ধুরা, এই যে একটা পুঁই শাক গাছ লাগাইছে, তাও আবার কিভাবে একটু দেখেন। এগুলো ফলের ট্রে বলে, ফলের ট্রের ভিতর মাটি দিয়ে তারপরে হচ্ছে পুঁই শাক, তারপরে হচ্ছে লাল শাক, মানে উনি আর কি এ টু জেড যা পারছে আর কি তাই করছে। এটা কি গাছ আমার জানা নেই, মানে আমি চিনি না, হয়তো কোনো কিছু গাছ মানে প্রয়োজনীয়, তা না হলে তো আর সে লাগাবে না। আর একটা হচ্ছে দেখেন এই পুঁই শাক, আম গাছ, এই তো দেখতেছি, আবার আখও লাগাইছে। ভীষণ মজার না, ছাদের উপরে আখ চাষ, ভালোই লাগছে। এগুলো কি আখ, দেশি না গ্যান্ডারি? যাই হোক ভালোই লাগছে। এই যে একটা পেয়ারা গাছ, তারপরে হচ্ছে লেবু গাছ, আবার এটা কি বরবটি, সম্ভবত বরবটিও লাগাইছে, বরবটি সবজি যাকে বলে। আর এই যে দেখেন সজনে গাছ, মানে সজনে ডাঁটা যেটারে বলে, এই গাছটা এটা ভীষণ একটা উপকারী গাছ, যাদের আর কি ডায়াবেটিস আছে, ডায়াবেটিক্স রোগীদের জন্য এটা ভীষণ উপকারী। পাশে একটা কচু গাছও লাগিয়েছে দেখতেছি। আবার দেখুন এটা কি গাছ আমি বুঝতেছি না, আপনারা চিনে থাকলে বলতে পারেন, আমি চিনতেছি না আসলে এটা কি গাছ। এটা বড়ই গাছ, আর এটাও সজনে ডাঁটা গাছ। হ্যাঁ, সজনে ডাঁটাটা ভালোই বড় হয়েছে। আবার পাশে একটা আম গাছ আছে, আম গাছটা বেশ ভালোই। আবার দেখেন পেয়ারা গাছ, তারপরে আবার পুঁই শাক গাছ। এগুলো কি আমি ঠিক চিনতেছি না, যদি আপনারা চিনে থাকেন আমাকে জানাবেন। এই যে দেখুন মজার বিষয়, একটা বেগুন গাছ লাগাইছে, একটা বেগুন গাছে কয়টা বেগুন ধরবে আর কি খাবে। যাই হোক, সে তার ছাদ বাগানে অনেক কিছুই করছে। এটা হচ্ছে সম্ভবত ল্যাংড়া আম গাছ, ভালোই বড়, বিড়ালের ভিতর লাগানো হয়েছে। সব মিলিয়ে এই যে আমি যে আপনাদের লাল শাকের কথা বলছি, দেখেন কি চমৎকার বিষয়, লাল শাকের পাতা নেই অথচ ডাঁটাগুলো পড়ে আছে। এটাকে লাল শাক বলা হয়, আমার জানা নেই। যাই হোক, সে লাল শাক লাগিয়েছে, অবশ্য লাল শাকের বীজ হয়েছে, এখন না হলে আবার এই বীজের থেকে নতুন করে আবার গাছ হবে। ভালো লাগছে। আসলে মানুষ কথায় আছে না, শখের তোলা 80 টাকা, যে যেভাবে তার শখ মানে পূরণ করতে পারে। প্রতিটা মানুষের আসলে কি একটা জিনিস চাওয়া থাকে কি, সে তার মানে শখের বাড়ি, শখের ঘর নিজের মতো করে একটু সাজাবে, গোছাবে। এই যে দেখুন বন্ধুরা, পাশে একটা কিন্তু মানে মানুষের যাতায়াতের জন্য ভালো একটা রোড আছে, সবসময় গাড়ি থাকেই। আবার দেখেন আমি ভিডিওটা আসলে ভালোভাবে করতে পারতেছি না, গাছে বিভিন্ন মানে ছাদে বিভিন্ন ধরনের গাছের কারণে ভিডিওটা আসলে ওইভাবে করা যাচ্ছে না। তাও দেখেন এই মানে আশ্রমটার পাশে ভীষণ আর কি লোকজন থাকে সব সময় আনাগোনা। আবার এই পাশে দেখেন একটা মেলা হয়েছে ওই আশ্রমের জন্য, মানে আশ্রমের এই যে নাম কীর্তন হয়েছে টানা 7 দিনের জন্য একটা মেলার আয়োজন ছিল। মানে বেশ এক কথায় মোটামুটি এই কদিন খুব জাঁকজমক ছিল। আমার সময়ের অভাবে আসলে আমি ভিডিওটা করতে পারিনি। অনেক মানুষ আসছে, অনেক। তো ছাদে অনেক বাতাস, হয়তোবা আমার কথা শুনতে আপনাদের একটু কষ্ট হবে, শব্দ হবে। দেখেন তো বন্ধুরা, এই গাছটা আপনারা চিনতে পারেন কিনা? আসলে আমি এটা চিনি না, যেই গাছই হোক তবে বেশ ভালো লাগতেছে। আমাদের দেশে কিছু মানে কি বলবো, আমাদের অঞ্চলে সবদা ফল গাছের পাতা কিছুটা এরকম এরকম না, কিন্তু এই টাইপের মনে হয়। ওয়াও, এ পাশে দেখছি দি বাড়ি আছে, আমি তো দেখিই নাই। দেখেন আপনারা একটু, এই পাশে একটা জনবসতি, আমি আসলে কদিন খেয়াল করিনি, ভালোই লাগছে, মোটামুটি সুন্দর আছে। তবে আপনারা যে যাই বলেন, আমার কিন্তু টিনের ঘর ভীষণ পছন্দ। আসলে ছোটোবেলাটা তো টিনের ঘরেই বড় হয়েছি, এখন নয় মানুষের বিল্ডিং, ইট পাথরের দোতলা তিনতলা ঘর হয়ে গেছে, আমাদেরও হয়েছে। বিষয়টা হচ্ছে টিনের ঘরের যে ফিলিংসটা বা যে আবেগটা এখনও কাজ করে, এটা আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আবার যদিও বলি তাহলে তারা ভাববে মানে এই বিষয়টা খ্যাত। জীবনটা তার সবসময় আসলে এত রঙিন হয় না, তবুও ভালো লাগে, কিছু কিছু বিষয় ভীষণ ভালো লাগে। পুরনো কথা মনে পড়লে আরও বেশি ভালো লাগে। ভিডিওটা আসলে আমি এত লং করতেছি, আপনাদের অনেক কষ্ট হবে দেখতে। মানে আমি আমার ইউটিউব চ্যানেলের জাস্ট একটা মানে কি বলবো ভেরিফিকেশনের জন্য আমি আর কি ভিডিওটা করতেছি। আমাকে আসলে দুইটা স্ট্রাইক দেওয়া হয়েছে। আমি ওই যে মাইলস্টোনের একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওটাতে আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে, কমিউনিটি ভায়োলেশন। আমি আসলে বুঝতে পারিনি, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি তো, ওরা যে আমাকে কমিউনিটি স্ট্রাইক দিবে আমি বিষয়টা বুঝতেই পারিনি। যাই হোক, আমি ভিডিওটা মানে 10 মিনিটের মতো করব। আজকাল গাড়ি চালকরা মানে এত মানে তাড়াহুড়া করে গাড়ি চালায় যে প্যাসেঞ্জার বাঁচলো কি মরলো এটা খেয়াল করে না।
ট্রাক্টরের সাথে লাগিয়ে দিয়েছিল। যদিও আমি ভিডিওতে এটা ক্যাপচার করতে পারি না, কিন্তু আমি দেখছি। এই যে দেখেন বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম যে ওনারা কতটা পরিশ্রম করে মানে চাতালে আর কি চালগুলো রোদে শুকায়, আপনারা নিজেরাই চোখে দেখুন, প্রচুর পরিশ্রম করতে হয়। বিশেষ করে এই যে খেয়াল করুন, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে যে ওনারা মানে কি বলবো, ওনাদেরকে স্যালুট দেওয়া উচিত। দেখছেন কিভাবে চাল মানে রোদে শুকাচ্ছে, ওনাদের অনেক পরিশ্রম করতে হয়। তবে দেখেন আমার এই দিঘিটা ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন আর এক ভাই চাল মানে মাথায় করে নিয়ে এসে এই যে ঢালতেছে, দেখেন কিভাবে ঢালতেছে, আপনারা একটু ফলো করুন, দেখছেন? ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখি, বাই বাই।